আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, ইউক্রেন যুদ্ধে প্রথমবারের মতো রাশিয়ার সঙ্গে অংশগ্রহণ করল উত্তর কোরিয়ার সেনারা। জানিয়ে দেব, দীর্ঘ ১২ বছর পর দামেস্কে আজ কাজ শুরু করেছে তুরস্কের দূতাবাস। এরপরে রয়েছে সিরিয়ায় ইসরায়েলি আগ্রাসন, এবার মুখ খুলল বিদ্রোহী নেতা জোলানি। জানিয়ে দেব, এবার অবৈধ অভিবাসীদের ফেরত না নিলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দেব, পাকিস্তানের তেল গ্যাসের নতুন খনি আবিষ্কার। ইউক্রেন যুদ্ধে প্রথমবারের মতো রাশিয়ার সঙ্গে অংশগ্রহণ করছে উত্তর কোরিয়ার সেনা। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়া প্রথমবারের মতো মিত্রদেশ উত্তর কোরিয়ার সেনাদের ব্যবহার শুরু করেছে বলে জানিয়েছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট এক ভাষণে এসব কথা বলেছেন। জেলেনস্কি বলেছেন, রাশিয়ার কুরস্ক অঞ্চল দখলে রাখতে লড়াইরত ইউক্রেনীয় সেনাদের উপর রুশ হামলার বাহিনীর সঙ্গে এবারে প্রথমবারের মতো উত্তর কোরিয়ার সেনারা অংশগ্রহণ করছেন। তিনি বলেছেন, ইউক্রেনীয় বাহিনীর উপর হামলায় রুশ বাহিনীর সঙ্গে উল্লেখযোগ্য সংখ্যক উত্তর কোরিয়ার সৈন্য অংশ নিয়েছেন বলে প্রাথমিকভাবে তথ্যে জেনেছেন তারা। ইউক্রেনীয় প্রেসিডেন্ট আরও জানিয়েছেন, উত্তর কোরীয় সেনারা রুশ বাহিনীর সম্মিলিত ইউনিটের সঙ্গে কাজ করছেন। এই মুহূর্তে শুধু কুরস্ক যুদ্ধক্ষেত্রে অংশ নিচ্ছেন। তিনি বলেছেন, আমাদের কাছে যে তথ্য আছে তাতে এর ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে উত্তর কোরীয় সেনাদের অন্যান্য যুদ্ধক্ষেত্রেও ব্যবহার করা হতে পারে। ইউক্রেনীয় সেনাদের বিরুদ্ধে লড়াইয়ে উত্তর কোরীয় সেনারা অংশ নিলেও এই পর্যন্ত ইউক্রেনের ভূখণ্ডে তারা প্রবেশ করেনি। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, এই যুদ্ধে উত্তর কোরীয় সেনাদের সক্রিয় অংশগ্রহণ নতুন উত্তেজনা তৈরি করছে। এই অবস্থায় কিয়েভের প্রতি পশ্চিমা মিত্রদের নতুন করে জোরালো সমর্থন কামনা করেন তিনি। তিনি বলেছেন, এই নিয়ে আগামী সপ্তাহে তিনি ইউরোপীয় অংশীদারদের সঙ্গে আলোচনা করবেন। ইউক্রেনের বিরুদ্ধে লড়াইয়ে রুশ বাহিনীর সঙ্গে উত্তর কোরীয় সৈন্যদের অংশগ্রহণ করার খবর স্বীকার বা অস্বীকার কোনোটি করেনি রাশিয়া। এদিকে দীর্ঘ ১২ বছর পর দামেস্কে কাজ শুরু করতে যাচ্ছে তুরস্কের দূতাবাস। দীর্ঘ ১২ বছর পর সিরিয়ার রাজধানী দামেস্কে আবারও কার্যক্রম শুরু করেছে তুরস্কের দূতাবাস। দামেস্কে অবস্থিত এই দূতাবাসের তুর্কি পতাকা উত্তোলন করা হয়েছে। এর আগে ২০১২ সালে তুরস্কের এই দূতাবাসের কার্যক্রম স্থগিত করা হয়েছিল। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, ভারপ্রাপ্ত চার্জ ডি অ্যাফেয়ার্স হিসেবে মৌরিতানিয়ায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত বুরহান নিয়োগ দেওয়ার পর দামেস্কের তুর্কি দূতাবাস আনুষ্ঠানিকভাবে পুনরায় চালু হয়েছেন। এর আগে গত বৃহস্পতিবার তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান আনুষ্ঠানিকভাবে এই নতুন পদে দায়িত্ব গ্রহণ করেছেন। আনাদোলু বলেছে, দামেস্কের শহরে রাদোয়া স্কোয়ারের কাছে এমন একটি এলাকায় এই দূতাবাস রয়েছে যেখানে অন্যান্য অনেক দেশের কূটনৈতিক মিশনও অবস্থিত।
2011 সালে শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের উপর আসাদ সরকারের সহিংস দমন পীড়নের পরে তুর্কি দূতাবাস নতুন কিছু সময়ের জন্য তাদের পরিষেবা প্রদান অব্যাহত রেখেছিল। তবে 2012 সালের 26শে মার্চ থেকে এই দূতাবাসটি তাদের দৈনন্দিন কার্যক্রম স্থগিত রেখেছিল। এই সিদ্ধান্তের পর দূতাবাসের কর্মীরা এবং তাদের পরিবারের সদস্যরা তুরস্কে ফিরে গিয়েছিল। এদিকে এই মাসের শুরুতে বাশার আল আসাদের পতনের পর থেকে ইস্তাম্বুলে অবস্থিত সিরিয়ার কনস্যুলেট জেনারেল নিরবিচ্ছিন্নভাবে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তুরস্কের vice president Cevdet Yilmaz social media platform এক্সে বলেছেন, আমাদের ভালোবাসার পতাকা উত্থাপনের মাধ্যমে 12 বছর পর দামেস্কে আমাদের দূতাবাসে পুনরায় কার্যক্রম শুরু করতে দেখে আমরা আনন্দিত। দূতাবাস পুনরায় চালু করা সিরিয়ার স্থিতিশীলতার পাশাপাশি এই অঞ্চলে শান্তি ও সহযোগিতা বৃদ্ধির প্রতি আমাদের অঙ্গীকারের সবচেয়ে দৃঢ় পদক্ষেপগুলোর মধ্যে একটি। ইলমাজ আরও আশা প্রকাশ করে বলেছেন, সিরিয়ার সাথে তুরস্কের কূটনৈতিক সংশ্লিষ্টতা ভ্রাতৃপ্রতিম সিরিয়া জনগণের জীবন স্বাভাবিকীকরণে অবদান রাখবে এবং সিরিয়ার প্রাতিষ্ঠানিক, অর্থনৈতিক এবং অবকাঠামোগত অবস্থার পুনর্গঠন করতে সহায়তা করবে। এদিকে সিরিয়ায় ইসরায়েলি আগ্রাসন, মুখ খুলল বিদ্রোহী নেতা জোলানি। গত 8 ডিসেম্বর বিদ্রোহী গোষ্ঠীদের অভিযানের মুখে পতন হয় সিরিয়া স্বৈরশাসক বাশার আল আসাদের। ওই দিন থেকে তিনি ব্যক্তিগত বিমানে করে পালিয়ে রাশিয়ায় আশ্রয় গ্রহণ করছেন। বাশার আল আসাদের পতনের পর থেকেই সিরিয়াতে অব্যাহতভাবে হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল। এরই মধ্যে দেশটির সামরিক লক্ষ্যবস্তুতে অন্তত 480টি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এছাড়া 50 বছরের মধ্যে প্রথমবারের মতো দুই দেশের মধ্যকার বাফার জোন থেকে এগিয়ে সিরিয়ার অভ্যন্তরে ঢুকে স্থল বাহিনী মোতায়েন করছে ইহুদিবাদী ইসরায়েল। ইসরায়েলের এত আগ্রাসী কর্মকাণ্ডের পরও এতদিন কোনো মন্তব্য করেনি সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীগুলোর নেতা। অবশেষে ইসরায়েলি হামলা নিয়ে মুখ খুললেন বিদ্রোহী নেতা এর গোষ্ঠী হায়াত তাহরির আল শামসের নেতা মোহাম্মদ আবু আল জোলানি। ক্ষমতা গ্রহণের পর প্রথমবারের মতো শনিবার ইসরায়েলের সম্পর্কের কথা বলেন তিনি। সিরিয়ার টিভি নিউজ চ্যানেলের সাথে একটি সাক্ষাৎকারে জোলানি বলেছেন, ইসরায়েল সিরিয়ায় বিমান হামলা চালানোর জন্য ন্যায্যতা দেওয়ার জন্য মিথ্যা অজুহাত ব্যবহার করছে। সাম্প্রতিক সময় সিরিয়ার মাটিতে ইসরায়েল হামলা চালিয়েছে এবং লাল রেখা অতিক্রম করেছে এবং এই অঞ্চলে অযৌক্তিক উত্তেজনা বৃদ্ধির হুমকি দিয়েছেন। নতুন করে কোনো সংঘাতে জড়াতে আগ্রহী নয় বলে জানিয়েছেন জোলানি। তিনি আরও বলেছেন, বাশার আল আসাদের পতনের পর সিরিয়া পুনর্গঠনের দিকে মনোনিবেশ করছেন তারা। তিনি বলেছেন, সিরিয়া যুদ্ধে ক্লান্ত হয়ে পড়েছে, এখানে বছরের পর বছর ধরে যুদ্ধ ও সংঘাত চলছে, আর নতুন সংঘাত চাই না, আরও ধ্বংস ডেকে আনে এমন কোনো বিরোধে জড়াতে চাই না। এ পর্যায়ে অগ্রাধিকার হল পুনর্গঠন এবং স্থিতিশীলতা। এই বিদ্রোহী নেতা সিরিয়ার সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এবং উত্তেজনা এড়ানোর দায়িত্ব গ্রহণের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি ইসরায়েলের নাম উল্লেখ না করেই বলেছেন, নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করার একমাত্র পথ হল কূটনৈতিক সমাধান, বেহিসেবি সামরিক অভিযান কাম্য নয়।
এদিকে এবার অভিবাসী ফেরত না নিলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুমকি। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিবাসীদের ফেরত নিতে অনাগ্রহী দেশগুলোর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবেন বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, যদি এসব দেশ তাদের অভিবাসীদের ফিরিয়ে না নেয় তবে যুক্তরাষ্ট্র ওই দেশগুলোর সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক বন্ধ করে দেবে এবং তাদের বিরুদ্ধে উচ্চ শুল্ক আরোপ করবে। ট্রাম্পের এই হুমকি তার নির্বাচনী প্রচারণার সময় দেওয়া অবৈধ অভিবাসীদের তাড়ানোর প্রতিশ্রুতি বাস্তবায়নের অংশ হিসেবে এখন সামনে এসেছে। তিনি বলেছেন, আমি যুক্তরাষ্ট্র থেকে অবৈধ অভিবাসীদের বের করে দিতে চাই এবং সেই সব দেশকে তাদের ফেরত নিতে হবে। যদি তারা এটি করতে না চায় তবে আমরা তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেব। টাইমস ম্যাগাজিনের বর্ষসেরা ব্যক্তিত্ব নির্বাচিত হওয়ার পর ম্যাগাজিনটি এই এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেন, যে দেশগুলো অভিবাসীদের ফিরিয়ে নিতে অস্বীকার করবে এবং তাদের ব্যবসা বাণিজ্য কঠিন করে তুলব আমি তাদের বিরুদ্ধে উচ্চ শুল্ক চাপিয়ে দেব এবং এর জন্য দেশগুলোকে অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হবে। তিনি আরও বলেছেন, আমি যে কোনো উপায় অবৈধ অভিবাসীদের ফেরত পাঠাবো, তবে সবকিছু আইনের মধ্যে থাকবে। যদি নতুন ক্যাম্প তৈরি করা হয় তাও করতে পারি, তবে আমি আশা করি আমাদের খুব বেশি ক্যাম্প তৈরি করতে হবে না, কারণ আমি চাই অভিবাসীদের দ্রুত ফিরিয়ে দেওয়া হোক। ট্রাম্পের এই পদক্ষেপের মধ্যে অভিবাসীদের পরিবারের সদস্যদের একত্রে ফেরত পাঠানোর পরিকল্পনা রয়েছেন। তিনি জানিয়েছেন, অভিবাসীদের প্রথম পরিবারগুলোকে আলাদা করতে চাই না, তাদের সবাইকে একসঙ্গে ফিরিয়ে দেওয়া হবে, বিশেষ করে মা বাবা ও সন্তানদের। ডোনাল্ড ট্রাম্প বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ প্রবেশ করা এবং কারাগার থেকে মুক্তিপ্রাপ্ত মানুষদের গ্রহণ করবে না। আমরা চাই না কারাগারের বন্দীরা আমাদের দেশে আসুক, শুধু দক্ষিণ আমেরিকার নয়, কোনো দেশের বাসিন্দাদেরই আমরা গ্রহণ করতে চাই না বলে উল্লেখ করেছেন তিনি। এছাড়া ট্রাম্প মার্কিন সেনাবাহিনী, বিশেষত জাতীয় গার্ড ব্যবহার